হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাফন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে শাহাদত বরণ করেন। নিষ্ঠুর কাফেররা তাহার নাক, কান ইত্যাদি অঙ্গসমূহ কেটে ফেলে, বুকের কলিজা বাহির করে এবং আরও বিভিন্ন ধরনের জুলুম করে। যুদ্ধের শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও অন্যান্য সাহাবীগণ শহীদদের লাশ খুঁজিয়া বাহির করে দাফন কাফনের ব্যবস্থা করিতেছিলেন। এমন সময় হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই অবস্থায় দেখিয়া অত্যন্ত মর্মাহত হলেন। একটি চাদর দ্বারা তাকে ডাকিয়া দিলেন। ইতিমধ্যে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহোদরা বোন হযরত সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহা আপন ভাইয়ের অবস্থা দেখিবার জন্য আসিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করিলেন, শত হলেও মেয়ে মানুষ, এই ধরনের জুলুমের দৃশ্য সহ্য করা তাহার পক্ষে অসম্ভব হবে। তাই তাহার ছেলে জুবাইরকে বলিলেন, তুমি তোমার মাকে দেখিতে নিষেধ করো। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের নিকট আরজ করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিতে নিষেধ করেছেন। তিনি বলিলেন, আমি শুনিয়াছি আমার ভাইয়ের নাক, কান ইত্যাদি কাটিয়ে দেওয়া হয়েছে। ইহা আল্লাহ তাআলার রাস্তা তেমন কোনো বড় বিষয় নহে। আমি ইহাতে সন্তুষ্ট এবং আল্লাহ তাআলার নিকট সওয়াবের আশা রাখি, ইনশাল্লাহ সবর করিব। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যে এই কথা শুনাইলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর শুনিয়া তাহাকে দেখিবার অনুমতি দিলেন। তিনি এসে দেখিলেন এবং ইন্না লিল্লাহি পড়িলেন এবং তাহার জন্য ইস্তেগফার ও দোয়া করিলেন। আবার এক রেওয়াতে অনুসারে উহুদের যুদ্ধে সেখানে লাশসমূহ রাখা হয়েছিল। জনৈকা মহিলা এই দিকে দ্রুত আসিতেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, দেখো, মহিলাটিকে বাধা দাও। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চিনিয়া ফেলিলাম যে তিনি আমার মা। আমি তাড়াতাড়ি বাধা দেওয়ার জন্য অগ্রসর হলাম, কিন্তু তিনি শক্তিশালী ছিলেন, তাই আমাকে এক ঘুষি মারিয়া ফেলিলেন, সরিয়া যাও। আমি বলিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই নিষেধ করিয়াছেন। তিনি তৎক্ষণাৎ থামিয়া গেলেন। অতঃপর দুইটি কাপড় বাহির করিয়া বলিলেন, আমি এই দুইটি কাপড় আমার ভাইয়ের কাফনের জন্য আনিয়াছিলাম, কারণ আমি তাহার ইন্তেকালের খবর শুনিয়া পেয়েছিলাম, তাই কাপড়গুলিতে তাহাকে কাফন দিও। আমরা কাফনগুলি নিয়ে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফন দিয়েছিলাম। পাশে এক আনসারি শহীদের লাশ পড়িয়াছিল, তাহার নাম ছিল হযরত সুহাইল।
হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায় তাহাকে কাফেররা এরূপ অবস্থায় করিয়া রাখা হয়েছিল। আমাদের লজ্জা হলো যে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই কাপড় দ্বারা কাফন দিব, আর আনসারি সাহাবী একটি কাপড়ও পাবেন না। তাই প্রত্যেককে এক একটি কাপড় দ্বারা কাফন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। কাফন দুটির মধ্যে একটি বড় এবং অপরটি ছোট। আমরা লটারি ব্যবস্থা করিলাম। লটারির মাধ্যমে যাহার ভাগ্যে যে কাপড় আসিবে ইহা দ্বারাই তাহাকে কাফন দেওয়া হবে। লটারিতে বড় কাফন সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অংশে আসিল, আর ছোট কাপড়টি হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অংশে আসিল। কাপড়টি তাহার দেহের তুলনায় কাটো ছিল, বিদায় মাথা ডাকিলে পা খুলিয়া যাইত আর পা ডাকিলে মাথা খুলিয়া যাইত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, কাপড় দ্বারা মাথা ডাকিয়া দাও আর পাতা দ্বারা পা ডাকিয়া দাও। ইবনে সাদ এর বর্ণনা অনুসারে হযরত সাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুইটি কাপড় নিয়ে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশের নিকট পৌঁছালেন, তখন তাহারাই পাশে এক আনসারি সাহাবী লাশ অনুরূপভাবে পড়েছিল। অতঃপর উভয়কে এক এক কাপড়ে কাফন দেওয়া হলো এবং হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাপড়টি বড় ছিল। এই রেওয়াজটি পূর্ববর্তী রেওয়াতের তুলনায় সংক্ষিপ্ত আর পূর্ববর্তী রেওয়াজটি বিস্তারিত। অর্থাৎ এই ছিল দূরজাহানের বাদশার চাচার কাফন। তাহাও আবার এইভাবে যে এক মহিলা আপন ভাইয়ের জন্য দুইটি কাপড় দিয়েছিলেন, পাশে এক আনসারি সাহাবী কাফনবিহীন থাকিবে ইহাও বরদাস্ত হচ্ছে না, তাই প্রত্যেককে একটি করিয়া বন্টন করিয়া দেওয়া হলো। অতঃপর ছোট কাপড়টি এই ব্যক্তির বাগে পড়িল যিনি বহুদিক হতে অগ্রগণ্য হওয়ার অধিকার রাখেন, গরিবের বন্ধু এবং সাম্যের দাবিদারে যদি আপন দাবিতে সত্যবাদী হয়ে থাকে তবে যেন এই সমস্ত পবিত্র ব্যক্তিদের অনুসরণ করে, যাহারা শুধু মুখে নয় এবং কাজে পরিণত করিয়া দেখিয়ে গিয়েছেন। আমাদের নিজেদেরকে তাহাদের অনুসারী বলাও লজ্জার বিষয়। তা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুক। আমিন।